স্বামী গরীব হলে বা অর্থ সম্পদের অভাব হলে আমাদের, তাহলে আমরা কি আমল করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। স্বামী গরীব হলে স্ত্রী দুইটি আমল করবেন। দুইটি আমল করার পরে স্বামী অর্থ সম্পদের মালিক হবে ইনশাল্লাহ, আর সংসারে কোনো অভাব থাকবে না। স্ত্রী চায় আমার স্বামী জানি গরিব না থাকে, কিন্তু তার জন্য আমল করা লাগবো। সব সময় কিন্তু হারাম কাজ থেকে দূরে থাকা লাগবো, পর্দা করে থাকা লাগবো আর আমলটি করা লাগবো। আমরা যাতে কোনো খারাপ কাজে না যাই তার জন্য নামাজ পড়া লাগবো, কোরআন শরীফ পড়া লাগে, মহান আল্লাহকে ধ্যান করা লাগে। স্ত্রী বা নারীরা দুইটি আমল করবেন। নাম্বার 1, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। মনে রাখবেন, সূরা ওয়াকিয়ার তেলাওয়াত সেই যেই ঘরের ভিতরে করা হয় মাগরিবের নামাজের পরে, ওই ঘরে কখনো অভাব থাকে না। ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদে বরকত দিয়ে দেন, আর ওই ঘরের মানুষদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পদশালী বানিয়ে দেন। সুবাহান আল্লাহ। আবদুল্লাহ এবনে মাসরাউদ রাদি আল্লাহু তালা আনহু তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন উসমান নাদি আল্লাহু তালা আনহুর খেলাফত কালে, উসমান নাদি আল্লাহু তালা আনহু তিনি আব্দুল এবনে মাসুদকে দেখতে গেলেন। যাওয়ার পর আব্দুল এবনে মাসুদকে রাদি আল্লাহ আনহু বললেন, তুমি চিন্তা করো না, তোমার মেয়েদেরকে দেখাশোনার দায়িত্ব আমার। আমি বাইতুল ফান থেকে আমি তোমার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করে দেব। আব্দুল এবনে মাসুদ রাদি আল্লাহ তালা আনহু বলেছেন যে আমার মেয়েদেরকে বাইতুল ফান থেকে খাবারের ব্যবস্থা করতে হবে না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি সূরা শিক্ষা দিয়েছে, সে যেই সূরা পড়ার ফলে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন। আমি আমার মেয়েদেরকে কোরআন পড়া শিখিয়েছি, আমার মেয়েরা কোরআন পড়বে এবং আল্লাহ তাআলা নিজস্বভাবে কুদরতিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে। সেই সূরাটি হয়েছে সূরাতুল ওয়াকিয়া। মাগরিবের নামাজের পরে প্রত্যেকটা ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া পড়াটা অত্যন্ত দরকার। এই সূরাটা বাড়ির ছোট বড় সবাই পড়তে পারে। এই সূরাটা পড়লে সংসারে কোনো অভাব থাকে না। নাম্বার 2, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে 100 বার করে ইস্তেগফার আমল করবেন। ইস্তেগফার যত বেশি আমল করবেন তত বেশি আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পদশালী বানিয়ে দিবেন, বিপদ আপদ থেকে হেফাজত করবেন, বালা মুসিবত থেকে হেফাজত করবেন। যদি আমরা সম্পদশালী হইতে চাই, আল্লাহর উপর ভরসা করতে চাই, তাহলে আমরা নামাজ ছাড়া যাবে না। ধনী বানাইয়া দিয়ার মালিক আল্লাহ। এই জন্য আল্লাহর প্রতি ভরসা রাইখা আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সব কিছুর ব্যবস্থা কইরা দিবেন। আমাদের সবাইকে আল্লাহ বোঝার জন্য তৌফিক দান করুক। দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।